Welcome to my channel. আজকে আমরা আলোচনা করব আটচল্লিশতম বিসিএসের একটি গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে। তো চলেন, কোশ্চেনে দেওয়া আছে x প্লাস ওয়ান ভাগ এক্স ইকুয়াল টু টু হলে x power four plus one ভাগ এক্স পাওয়ার ফোরের মান কত? তাহলে প্রদত্ত রাশি, তো প্রদত্ত রাশি দেওয়া আছে x power four plus one ভাগ এক্স পাওয়ার ফোর। তো এটা করবো কীভাবে? তো এটা আগে ফার্স্টে ভাঙায় নিব। তো ভাঙায় নিলে কি হয়, x square power x square, তাহলে ওয়ান ভাগ এক্স স্কোয়ার পাওয়ার হচ্ছে এক্স স্কোয়ার। মানে আমরা এক্স স্কোয়ারটাকে সম্পূর্ণটাকে মনে করবো এ, আর ওয়ান ভাগ এক্স স্কোয়ারকে সম্পূর্ণ মনে করবো বি। তো আমরা জানি যে A square plus B square সূত্রটা হচ্ছে A plus B whole square, মানে এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ x square is whole square minus two A B. তাহলে টু এ হচ্ছে এক্স স্কোয়ার আর বি হচ্ছে ওয়ান ভাগ এক্স স্কোয়ার। তারপর আবার ভিতরে দেখেন যে এই যে এক্সটা আর এখানে ওয়ান ভাগ এক্স, মানে এটাকে আবার আলাদাভাবে সূত্র প্রয়োগ করা যায়। সেজন্য আমরা আগে এই ভিতরেরটাকে আবার আলাদাভাবে সূত্র প্রয়োগ করব। তো এটা ধরবো এ আর ওয়ান ভাগ এক্সটাকে এখন ধরবো বি। তাহলে এটা আবার আগের এই সূত্রটাই প্রয়োগ করেন, তাহলে এই হচ্ছে ওয়ান এক্স আর হচ্ছে ওয়ান ভাগ এক্স হচ্ছে বি। তাহলে A plus B whole square minus two A হচ্ছে এক্স আর বি হচ্ছে ওয়ান ভাগ এক্স। আবার এই দেখেন ব্র্যাকেটে আবার যেহেতু দেওয়া আছে হোল স্কোয়ার, সেই জন্য এটা বসাই দিলাম। অ্যান্ড হচ্ছে মাইনাস, এই যেখানকার এক্স স্কোয়ার এখানকার উপরে এক্স স্কোয়ার কাটা গেছে, তাহলে থাকলো টু। আচ্ছা, তারপর মানটা আপনারা বসান। তো এক্স প্লাস ওয়ান ভাগ এক্সের মান টু, তো সেজন্য মানটা বসাবো এই যে টু হোল স্কোয়ার মাইনাস এই যে এক্স আর এক্স কাটা, তাহলে থাকলো two second bracket whole square minus two. তো এটা এখন হিসাব করেন, তাহলে টু এর পর যদি স্কোয়ার হয় তাহলে ফোর অ্যান্ড মাইনাস টু, এই যে হোল স্কোয়ার মাইনাস আবার দেওয়া আছে টু। আচ্ছা, তারপরে এখানে ফোর থেকে টু বাদ দিলে আসতেছে টু, আবার এটা হোল স্কোয়ার মাইনাস টু, তাহলে থাকতেছে four minus two, four minus two থেকে বাদ দিলে হয় টু। তো এটা হচ্ছে উত্তর।